চলে এসছে বম্বে বিরিয়ানির unlimited mutton biryani, fish fry, আর এটা কি রয়েছে?
কাবুল।
কাবুল রোল। বাহ, চলে এসছে মেটে কষা আর সঙ্গে রুমালি রুটি, টোটালটাই ফ্রি, তাই তো দাদা?
রুটি ফ্রি, হ্যাঁ ফ্রি।
বাহ, দেখুন একে একে কিন্তু আমাদের সব আইটেমগুলো দাদা সার্ভ করে দিচ্ছে। দেখুন, চলে এসছে কিন্তু নৈহাটির বম্বে বিরিয়ানিতে, যেখানে আপনারা মাত্র উনসত্তর টাকায় আনলিমিটেড বিরিয়ানি পেয়ে যাচ্ছেন। এ বাদেও কিন্তু চিকেন বিরিয়ানি পাচ্ছেন মাত্র দেড়শো টাকায়, সেটাও আনলিমিটেড রাইস এবং আলু। এবং আমরা কিন্তু নিয়েছি মাটন বিরিয়ানি, দেখাও মাটন বিরিয়ানিটাও কিন্তু আনলিমিটেড রাইস এবং আলু দিয়ে এনারা সার্ভ করেন। আর মাটনের পিস যদি দেখাই, এই হচ্ছে মাটনের পিস, ভাই রে ভাই, দেখো আমি তো বলবো ভাই একশো গ্রাম প্লাস হবেই হবে। ওকে।